না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে।
বন্ধুরা, সাজুগুজু করে রেডি হয়ে গেলাম। আমাদের পাশের বাড়ি একটা বিয়া রয়েছে, সেই বিয়ার জন্য রেডি হলাম। এই শাড়িটা পরেছি, আর আমার তো শাড়ি নেই পরার মতো।
সেই চিঠি।
তাহলে চলো, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। বিয়ে বাড়িতে যাব, তোমরা সঙ্গে চলো। আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। চলো, আমরা সবাই যাব, দাদা ভাই, আমি, শিবম, সবাই যাব। চলো, যাওয়া যাক তাহলে। আমরা সবাই যাওয়ার লেগে রেডি, এই যে এখানে দাঁড়িয়েছি, সবাই একসাথে যাব। হাই দিয়ে দাও।
হ্যাঁ।
অন্ধকার একটুখানি। এদিকে ভাবি।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। সেই চিঠি যত লেখা।
চলে গেলাম প্রেজেন্ট দিয়ে, কোনখানে দিয়েছে স্টল, স্টল দেখলাম, স্টল থেকে নিয়ে নিয়েছি ফাস্ট ফুড। ফাস্ট ফুডের মধ্যে ছিল কফি, পকোড়ি আর ছিল চাউমিন, পাস্তা। তো আমি চাউমিনটা নিয়েছি, চাউমিনটা খেয়ে গরম গরম দুখানা পকোড়ি আর তার সাথে নিয়ে নিয়েছি কফি। জমিয়ে খেলাম কফি আর পকোড়ি।
লগ কৰিছো।
তাহলে নিয়ে নিলাম থাল, সাজিয়ে জমিয়ে খাবো। তা অনেক কিছুই ছিল, আমি সব কিছু জিনিস নিয়ে নিই, খালি আমার মন পছন্দ ডিম। ডিম ছিল, মাটন ছিল, চিকেনও ছিল, ফিশ ছিল, সেগুলো কিছুই নিই নি, খালি চিকেন নিয়েছি আর মাছ নিয়েছি। অ, অকণ লাহেকে খাবা, অকণমান লাহেকে খাবা, ডিঙিত লাগিব। অঞ্জলি, ভালো করে খাইবা, লজ্জা করে কম খাইবা না। পেঁয়াজ খাইবা নাকি তুমি?
পেঁয়াজটা ভালো পাই।
খাওয়ার পর্ব শেষ, এখন চলে আসছি সেলফি মারার জন্য। সবাই মিলে একটু সেলফি মেরে নিলাম। আর এই তো বিয়ে বাড়ি, এই ঠান্ডা দিনে বিয়ে বাড়ি খেতেও মজা, তাই না? আর বেশ আমাদের নিমন্ত্রণ অনেক রয়েছে জানো। আমার নিমন্ত্রণ মোটামুটি এই কয়দিনের মধ্যে চারটা বিয়ের নিমন্ত্রণ রয়েছে। আর ছেলে তরফের থেকেও নিমন্ত্রণ, মেয়ের তরফের থেকেও নিমন্ত্রণ, অনেকটাই বিয়ে রয়েছে। তো এ তো আরম্ভ হয়েছে ঠান্ডার দিন, এই মাসের বিয়ে খাওয়ার। তো সর্বশেষ বিয়ে খাওয়া দাওয়া হওয়ার পর এই যে ছেলের মার সাথে বিদায় নিলাম। এই ছেলের মা বেশ ভালো, আমাদের আশেপাশের ওরা সবাই আমরা একসাথেই থাকি। তাহলে চলো, কেমন লেগেছে তোমাদের আজকের এই ব্লগটা? যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে like, share, subscribe করে দিও। আজকের মতন এখানে, good night, bye bye.